আজকে হচ্ছে অষ্টমী পূজার দিন, আর সপ্তমী পূজার পর থেকে না আমি হচ্ছে সেরকমভাবে তো হচ্ছে ব্লগ ভিডিও দিতে পারিনি। আমি হচ্ছে ভিডিও কিছু কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম, কিন্তু এডিট করা হয়নি। তো এখন ভাবলাম যে আমি ভিডিওগুলো এডিট করে হচ্ছে মানে স্মৃতি হিসাবে রেখে দেই, কারণ হচ্ছে আমি বাড়িতে ছিলাম আর বাড়িতে না এমন একটা অবস্থা, আমার কোনো কিছু মানে করতে ইচ্ছা করতো না। তো এখন তো বাসায় চলে আসছি, ভাবলাম যে হচ্ছে ভিডিওগুলো এডিট করে রেখে দিই। তো যাই হোক, আমি সকালবেলা কিন্তু রেডি হয়ে হচ্ছে মন্দিরে চলে আসছিলাম অষ্টমী পূজার দিন। আর আমি জানি না মানে সকালবেলা দেখা যায় যে আমার বাড়ি থেকে মন্দির তো একটু দূরে হয়, তো ওরকমভাবে কিছু বোঝা যায় না। সকাল সকাল রেডি হতে গিয়েও মানে দেরি হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমি প্রত্যেকটা দিন আর কি যে কয়দিন হচ্ছে পূজা হচ্ছিল, তো প্রত্যেকটা দিন হচ্ছে আমি আমার বরমশাইকে হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে দিতাম আগে, মানে ওদেরকে হচ্ছে আগে মন্দিরে পাঠিয়ে দিতাম, তারপর হচ্ছে আমি রেডি হয়ে পরে একা আমি হচ্ছে মন্দিরে আসতাম। তো ভিডিওগুলো দেখে না আমার হচ্ছে এখন খারাপ লাগতেছে, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে পূজার দিনগুলো শেষ হয়ে গেল। তো যাই হোক, সকালবেলা আমি মন্দিরে যাওয়ার পর দেখলাম যে হচ্ছে পূজাও শুরু হয়ে গেছে, মানে অষ্টমীর পূজা আজকে শুরু হয়ে গেছে। আর হচ্ছে এবার তো সন্ধি পূজাটাও দুপুরের দিকেই হবে। তো যাই হোক, আমি মাকে দর্শন করে হচ্ছে সবাই যেখানে বসেছিল আমিও সেখানে গিয়ে আর কি বসলাম। তো আমি মন্দিরে বসেছিলাম, পূজা দেখছিলাম, আর হচ্ছে একটু করে ভিডিও নিচ্ছিলাম যেগুলোতে হচ্ছে আমি স্মৃতি হিসেবে রেখে দিতে পারি। তো এই যে আমার ভাস্তা, ও হচ্ছে বলতেছিল যে কাকি তুমি আমাকে হচ্ছে ভিডিও করো, তারপর হচ্ছে ছবি তোলো, মানে বারবার ও বলতেছিল। মানে শ্বশুরবাড়িতে তো সবাই জানে যে আমি হচ্ছে এই যে ভিডিওগুলো এডিট করি, এগুলো কিন্তু শ্বশুরবাড়িতে সবাই জানে। আমার ভিডিও করা নিয়ে হচ্ছে নেগেটিভ কেউ কিছু বলে নাই, তো আমি জানতে পারলাম যে তারাও আসলে জানে বা এই ধরনের ভিডিওগুলো মানে আমি যেগুলো পোস্ট করি সেগুলো তারা হচ্ছে দেখছে। তো তারা মনে করতেছে আমি হয়তো ভিডিওগুলো থেকে আমি হয়তো ইনকাম করতে পারতেছি, আসলে ইনকাম করতে আমি পারতেছি না, কারণ এগুলো ভিডিও তো আর ভিউ হয় না, আর যখন হচ্ছে ভিডিওতে ভিউ হবে না তখন তো ইনকামও করা যাবে না। তো যাই হোক, অনেকক্ষণ পর হচ্ছে এই যে আমার মেয়েকে দেখলাম, তো হচ্ছে আসলে মন্দিরে আসার পর থেকে না ওর বাবাকেই ওরা বেশি জ্বালায়, আমাকে একটু কমই জ্বালাচ্ছিল। এই যে মন্দিরের সময়টা বা বাইরের সময়টা যখন বাচ্চারা হচ্ছে সবসময় বাবা বাবা করে বা বাবার কাছে বেশি থাকতে চায়, তখন কিন্তু বাবারাও হচ্ছে একটা সময় বিরক্ত হয়ে যায়। কিন্তু আমার কিন্তু সব সময় মনে হয় কি যে তোমরাও একটু বোঝো বাবা হিসেবে যে আমরা মায়ের আর কি হচ্ছে 24 ঘন্টা মানে দুইটা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে সামলাই। আমার মেয়েকে দেখে কিন্তু বুঝতে পারতেছেন ও কতটা খুশি হয়ে গেছে, মানে ঢাকের বাজনাতে ও নিজেই নাচা শুরু করে দিছে। আর এবারে পূজাতে তো ও প্রচুর নাচে, মানে ঢাকের বাজনাতে এমনিতেই নাচে, গান হোক বা ঢাকের বাজনা দুটোতেই কিন্তু আমার মেয়ে প্রচুর নাচে। মানে ও হচ্ছে যদি একটু হচ্ছে সাউন্ড বক্সে একটু গান শোনে তাহলেই নাচ শুরু করে দেয়। এই যে দেখেন বাবার কাছ থেকে আমার কাছে চলে আসছে, আসার পরে ও হচ্ছে মানে নাচা বন্ধ করে নাই, ও খাচ্ছে কিন্তু তারপরেও ও কিন্তু নাচতেছে। তো যাই হোক, আমি কিন্তু এগুলারই একটু একটু করে ভিডিও নিয়ে নেই যাতে হচ্ছে ওরা বড় হলে দেখতে পারে, মানে আমি স্মৃতি হিসাবে রেখে দিব, ওরা যাতে বড় হয়ে দেখতে পারে। তো সকালের হচ্ছে অষ্টমী পূজা শেষে হচ্ছে আমার হচ্ছে বাবার বাড়ি যেহেতু মন্দিরের কাছে ওখানেই ছিলাম। আমি তো পূজার কয়টা দিন হচ্ছে মানে সকালবেলা তো বাড়িতে রান্না বান্না করতাম না, তো সকালে তো হচ্ছে না খেয়ে থাকতাম, যেহেতু মন্দিরে এসে অঞ্জলি দিব। তারপর হচ্ছে অঞ্জলি দেওয়া শেষে আবার বাবার বাড়িতে চলে যেতাম, সেখানে গিয়ে আর কি খাওয়া দাওয়াটা করতাম। তো হচ্ছে মানে দুই বাড়ি আর কি মিলেছিলাম পূজার মধ্যে।
তো যাই হোক, এখন তো হচ্ছে সন্ধি পূজা হচ্ছে, আর সন্ধি পূজাটাই কিন্তু হচ্ছে মানে দুর্গাপূজার মধ্যে মেইন, মানে এই সময়টাই হচ্ছে মা কিন্তু হচ্ছে মানে মর্তে আর কি পদার্পণ করে। তো আমি তো হচ্ছে সন্ধি পূজা পর্যন্তই হচ্ছে উপবাস ছিলাম, তো আমিও হচ্ছে বাতি লাগাইছি কিন্তু প্রথমের দিকে। তো তারপর হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিছি। তো এখন হচ্ছে আমি একটু কাকিদের, বোন আর মায়েদের হচ্ছে একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে হচ্ছে মা বসে আছে, মানে সবাই হচ্ছে পূজা দেখতেছিল বসে থেকে। এই যে আমার মা, আমার মায়ের চেহারাটা অনেক খারাপ হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আমার হচ্ছে বোন আছে, মানে জ্যাঠাতো বোন আছে। তারপর হচ্ছে দুই কাকি এখানে আছে, মানে আমার হচ্ছে বাড়ির আর কি সবাই। তো পাশে হচ্ছে বৌদিটাও বসেছিল, আর বৌদি হচ্ছে আমাদের গ্রামেরই হচ্ছে আমার একটা দাদার বউ। তো যাই হোক, বৌদি বলছিল যে তুই কি আমারও ভিডিও করতেছিস? আর এইদিকে হচ্ছে আমার ছানাপোনা, এই তো আমার ছানাপোনা ওদের বাবার কাছে বসেছিল, ওদের বাবা হচ্ছে ওদেরকে বাদাম খাওয়াচ্ছিল। এই পূজার কয়টা দিন না যখন মন্দিরে ছিলাম, ওরা হচ্ছে একটু বাবাকেই জ্বালাইছে, আমাকে একটু কম জ্বালাইছিল। এই যে এখানে হচ্ছে আমার হচ্ছে আরেক কাকি, মানে আমার বাবারা কিন্তু হচ্ছে ছয় ভাই আর চার বোন। তো এখানে সবাইকে পাইছিলাম, যার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিছি আর কি সবার। এখানে তো সবাই আমার পরিচিত, আমার হচ্ছে বাবার বাড়ির আর হচ্ছে শ্বশুর বাড়ির। এই যে এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আমার হচ্ছে বৌদি হয়, মানে জ্যাঠাতো ভাইয়ের বউ হয় আর কি। তো যাই হোক, পূজা শেষে কিন্তু প্রসাদ দেওয়ার সময় এসে গেছে। তো এখন সবাই মিলে আর কি প্রসাদ নেওয়া হচ্ছিল। আর প্রসাদ না আমার অনেক পছন্দ, আমি মানে প্রসাদের অপেক্ষা করে থাকি যে আমি কখন প্রসাদ খাবো। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত টাটা।